Hello everyone, welcome to Bong Passionate Traveller. আমাদের সমস্ত ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ রথযাত্রা। ডিনার হয়ে গেছে আর আমরা এখন বেরোচ্ছি রথের জায়গায়, গ্র্যান্ড রোডে যাচ্ছি। সেই সকালে গেছিলাম, কারণ এতটা রাস্তা, মানে 1.7 কিলোমিটার তো এমনি রাস্তা, কিন্তু ঘুরে ঘুরে তো আমাদের যেতে হচ্ছিল, তো আমরা পেরে উঠিনি সকালবেলাটা। রাতের বেলা এখন সূর্য নেই, আর সেই জন্য আমরা একটু মানে ভরসা করে মা বাবাকে নিয়ে বেরোচ্ছি। গেট এখন খুলে গেছে, মানুষের ঢল নেমেছে। সেই সিনেমা হলের পর যেরকম ভিড় হয়, আর এ তো ভক্তির ভিড়। সবাই সেই চলতি রথ দেখে ফিরছে এখন সবাই, আর আমাদের মতন কিছুজন আবার রথের কাছেই যাচ্ছে। তো ভিড় কখনোই কম হবে না, প্রচুর লোক যাচ্ছে। অশ্বদুয়ারের সামনে যে রাস্তাটা আছে, আমরা সেইখানে মোটামুটি চলে এসেছি। আর ভিড় এখানে হঠাৎ করে যেন ভিড়টা প্রচুর বেশি। তো আমাদের যেতে হবে বাঁ দিকে, তো দেখা যাক কি করা যায়, আর আমরা রথের দিকে চলে যেতে পারবো কিনা সেইটাই হলো ব্যাপার। আর এখানে মেলা বসেছে, খাজা, প্রচুর খাবার দাবারের দোকান আছে এখানটায়। পুরীর রথের মেলা, এখানে আবার নতুন ধ্বজা লাগানো হয়েছে আজকের জন্য, কিন্তু ভগবান আজকে এখানে নেই, আছেন রথে। ভক্তের সঙ্গে দেখা করবার জন্য উনি বেরিয়ে এসছেন মন্দির থেকে। এখান দিয়ে রথের পেছনটা আমরা দেখতে পাচ্ছি। আমরা মন্দিরের পাশের যে নতুন পথ হয়েছে সেখান দিয়ে হাঁটছি। বাবা, মা, পম আর অমিত, আমরা সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি। তো একসঙ্গে সবাই মিলে প্রভুর দর্শন করব, সেই জন্য। এই রাস্তাটা এত সুন্দর করে দিয়েছে, আর সত্যি জানি না প্রভুকে দেখতে পাবো কিনা, কিন্তু আশা তাকে দেখব, সেই জন্য এত রাতে বেরিয়ে পড়া। রাত 9:28 বাজে, সামনে দেখতে পাচ্ছি রথ।
আর এই হলো মন্দির, পুরো মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ি।
500 ଟଙ୍କା ଦେଇଥାନ୍ତେ। 500 ଟଙ୍କା ଦେଇଥାନ୍ତେ।
এত সামনে থেকে বোধহয় মন্দির কখনো, মানে এইখানটায় আমরা কখনো আসিনি ফোন টোন নিয়ে। সামনে থেকে দেখতে হলে অনেকটা দূরে, এই মন্দিরের এত কাছে চলে এসেছি। আর ভক্তি, ভক্তিতে সবাই নুব্জ, লোকজন সবাই রথের সামনেই বসে পড়েছে। আর একটু সময়ের অপেক্ষা, আমরা আর একটু, বলার ভাষা নেই, ভাবতেই পারছি না যে এত সামনে থেকে। নন্দীঘোষের সামনে আমরা চলে এসেছি। আর তার যে রথের দড়ি সেটা হলো শঙ্খচূড় সাপ। আর আমরা দেখতে পাচ্ছি এখন জয় জগন্নাথ। জগন্নাথ দেবের রথ দেখা হয়ে গেল, এবার আমরা যাব বলভদ্র আর সুভদ্রার রথের দিকে। আমরা জানি রথযাত্রায় জগন্নাথদেব, বলভদ্র এবং সুভদ্রা তারা তিনজন তাদের নিজেদের বাড়ি থেকে মাসির বাড়ি বেড়াতে যায়। কিন্তু সেই সময় আর যে রথটা বেরোয়, সবার প্রথমে বেরোয় হলো তালধ্বজ বা বলরাম ভদ্রের যে রথ, সেই রথটা বেরোয়। আর আমরা এখন সেখানেই দাঁড়িয়ে রয়েছি। বলভদ্রের রথ, আমরা তার সামনেই চলে এসেছি। বলভদ্রের রথ তালধ্বজ, আর তার যে রথের দড়ি তাকে বলছে বাসুকী নাগ।
এত মানুষের জুতো, এগুলো হারিয়ে গেছে নাকি সবাই রেখে পরে নেবে? এবারে যেটার জন্য আসা তার দেখা পেয়েছি, তার সামনে থেকেই নিজেকে আর দেখাবো না, তাকেই দেখাবো। এবার জুম হবে খালি। রথ বলে এর সামনেটা এতটা ফাঁকা পাওয়া গেছে। আর এখানে রথ জগন্নাথ দেবের মন্দির সুসজ্জিত, আর মা লক্ষ্মী, মা লক্ষ্মী আসীন। ভীষণ সুন্দর আমাদের দর্শন হলো। হ্যাঁ, একটা জায়গায়, কোনো একটা জায়গায় গিয়ে ভক্তিভাব খানিকটা হলেও কম ছিল, কারণ এত ভিড় যে ভক্তিভাবের জন্য যে ব্যাপারটা লাগে যে একদম টেনশন ফ্রি, একমাত্র ভগবানের কাছে এসছি, তার কাছে সমস্ত কিছু, নিজের মনের আশা আকাঙ্ক্ষা, তার থেকেও বড় কথা নিজের মনের যে প্রার্থনা, তাকে ডাকা, সেটা হয়তো খুব ফ্রি না ভাবে করা যায় না। তো এসে যে সময়টা পেয়েছিলাম আর আজকে যে সময়টা একদম জগন্নাথদেবকে সামনে থেকে দেখছি, সুভদ্রা বলভদ্রকে সামনে থেকে দেখছি, কিন্তু কোথাও গিয়ে যেন পুরো সর্বান্তকরণে সেই ডাকটা হয়তো ডাকতে পারিনি। তো যাই হোক, তার দেখা সামনে থেকে পেয়েছি, খুবই আনন্দ হচ্ছে। এবং আজকে সবাই মিলে আমরা, আমাদের ফ্যামিলি সবাই মিলে মা বাবাকে এখন ফেরার সময় একটা আমরা রিক্সা পেয়ে গেছিলাম, সেই জন্য বাবা মাকে সেখানে উঠিয়ে দিয়েছি, আর আমরা তিনজন হেঁটে হেঁটে যাচ্ছি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হও, Bong Passionate Traveller-কে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye.